হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভালো থাকতে হবে, ঠিক আছে? লড়াই তো লড়তে হবে। তো কালকে শর্টস একটা ছেড়েছিলাম কিছু বলবো বলে, তো আমি সেই টপিকটাতে কিছু বলবো না। যদি বলো কেন, আমার কাছে রাতে ফোন এসেছিলো। তো যাই হোক, কে ফোন করেছে, কী কথা হয়েছে, তো সেটা আমার কাছে থাক। সবচেয়ে এটাই আমার ভালো লাগার ব্যাপার, আমার কাছে এটা আমার ভালো লাগার ব্যাপার যে সবাই সবার ভুলগুলো বুঝতে পারছে, আর বুঝতে পেরে সবাই আমার সাথে যেচে যোগাযোগ করছে। তো যাই হোক, যেচে যোগাযোগ করাটা কোনো খারাপ না। আমি একটা জিনিস সব দিন জানি যে ওই উড়ে এসে কেউ জুড়ে বসলেই আমার দাদা, আমার বৌদি, আমার নিজের দাদা হয় না, রক্তটা রক্তই থেকে যায়। তো যাই হোক, আমি সেই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। একটা কথাই আমি এখানে বলবো যে খেকি যে কিছু কথাবার্তা বলেছে, হ্যাঁ, ওখানে ও 90% কথা ঠিকঠাকই বলেছে। সেটা আমার যারা ভালোবাসার মানুষ, যাদের কাছে আমি প্রুফ পাঠিয়েছিলাম যে দেখো 26শে জানুয়ারির খেলাটা কী হয়েছিল, তারা তো জানোই, প্রথম থেকেই জানো, তারা প্রত্যেকেই জানো তোমরা। তো সেক্ষেত্রে 26 তারিখটা নিয়ে বিশ্বাস করো আমি কোনো কথা বলতে চাইনি, আমি বলিও নি, কিন্তু আমি এখানে কিন্তু কখনো বলি, আমি শুধু বলছি খেলা হয়েছে। তো যাই হোক, খেকি তো পুরোটাই ক্লিয়ার করে দিল, কে ড্রেনের জল খেয়েছে, কে পড়েছিল, কে কার কাছে গুঁতনিটা খেয়েছিল বেশি। তো যাই হোক, সবটাই যখন ক্লিয়ার হয়ে গেছে, তো সেখানে আমার আর কোনো লুকোচুরির কোনো ব্যাপার নেই। তো আজকে তোমাদেরকে আমি বলতেই পারি যে সেদিন হয়েছিলোটা কী। সেদিনের ব্যাপারটা হয়েছিল, আমি তোমাদেরকে বলেছিলাম যদি কখনো পসিবল হয় আমি অবশ্যই বলবো, সেটা সময়ের অপেক্ষা। তো সেই সময়টা আজকে এসেছে, তাই আজকে বলছি। হ্যাঁ, একটা কথা বলতে পারি, দেখো ক্যামেরার পিছনে একটা জীবন থাকে, ক্যামেরার পিছনে একটা লাইফ থাকে, তো সেই লাইফের সব কিছু এখানে তুলে আনা যায় না, তো তাই তুলে আনতে পারিনি, পারবো না, কারণ আমার কাছে ফোন এসেছে রাতে। তো যাই হোক, thank you so much আমায় ফোনটা করার জন্য, কারণ যদি তুমি ফোনটা না করতে আমি হয়তো এখান থেকে অনেক কিছু করে ফেলতাম। কারণ আমি আর চাই না নতুন করে নতুন করে নতুন করে আবার কেস ফেস কেস ফেস হোক, কারণ অলরেডি যে যে কেসে ফেসে আছো সে সবাই জানো। আর আমি কার কার নামে কেস করেছি কী করিনি সেটা সবাই সবার কাছেই সবটা ক্লিয়ার। এটা নতুন করে আজকে আর ক্লিয়ার করার কোনো জায়গা নেই, কোনো দরকারও নেই, ফালতু টাইম ওয়েস্ট। এই কথাগুলো বলা মানে ফালতু টাইম ওয়েস্ট। তো সেক্ষেত্রে আমি আর চাইনি নতুন করে আর, কারণ হ্যাঁ আমি করে দিতাম, আমার কাছে যদি রাতে কলটা না আসতো, আমি অন গড বলছি, আমি কেস করে দিতাম। হ্যাঁ বলবো এখান থেকে কী করতে, আমার কাছে যেটুকু যা প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে কেস করার জন্য। বাট যখন দেখলাম যে চলো ঠিক আছে, ওটা মীমাংসার দিকে আছে, তো ছেড়ে দাও, দরকার নেই। আর রইল গিয়ে পিপালের কথা, তো সেক্ষেত্রে না সরি পিপালের কথা বলছি কেন, খেকির কথা। ও অনেক কথা বলেছে কি ও মরে, আচ্ছা ভাই একটা কথা বলবি আমাকে, মানে তোরা কি যখনই মরতে যাস তখন কি এর নামে, মানে কদিন আগে আমার জন্য মরতে যাচ্ছিলিস, এখন আবার এদের জন্য মরতে যাচ্ছিস, কি মানে জীবনটা কি এতই সস্তা হয়ে গেছে নাকি রে তোদের কাছে? আমি জাস্ট অবাক হয়ে যাই যে এরা মরে যাওয়া মরে যাওয়ার কথা কেন বলে সবসময়, মরে যাওয়াটা এত সোজা নাকি রে জীবন থেকে? দেখ তুই যে কাজগুলো করেছিস, তোর আজকে এই পাওনাটা ছিল, এই পাওনাটা তোর ছিল, কারণ আমি তোকে বারণ করেছিলাম। আর একটা কথা তুই পারলে এখানটা ক্লিয়ার করে দিস যে আমি তোর নামে টিপালের কাছে কী কী বলেছিলাম। তুই যেমন বললি যে আমার নামে অনেক কিছু পূজা অনেক কিছু বলেছে, প্রমাণটা দিবি, ঠিক আছে? কিন্তু টিপাল আমাকে কী কী বলেছে তার A to Z প্রমাণ আমার কাছে আছে। কিন্তু আমি কি বলেছিলাম টিপালকে সেটা চাইলে তুই প্রমাণটা করে দিস, ঠিক আছে? কারণ আমার না বিশেষ করে আমার কোনো দিন ওই নেচারটা নেই যে এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে, সবার কাছে ভালো থাকবো। জগতের সবার কাছে ভালো থাকা যায় না। আমরা ভাই মানুষ, ঠিক আছে? আমরা মানুষ, আমরা কুমোরটুলিতে বানানো একটা পুতুল বা একটা ঠাকুর নয় যে সবাই ভালোবাসবে। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। যেটা তুই চেয়েছিলি যে তিনজনের কাছেই ভালো থাকবো, সেটা কোনোদিন হয় না, বুঝতে পারলি? তিনজনের কাছে কখনো ভালো থাকা যায় না। তো সেক্ষেত্রে এটাই বলবো, আমি টিপালকে কি বলেছি সেগুলো প্রমাণগুলো তুই করবি এখানে। আর রইল গিয়ে শুভজিৎ পালের নামে কেস। দেখ ভাই, একটা কথা আমি এখানে সবাইকে বলে দিই, আজকের দিনে দাঁড়িয়ে শুভজিৎ পালের সাথে হয়তো আমার কোনো যোগাযোগ নেই, এটা খুব সত্যি কথা, কোনো যোগাযোগ নেই। কিন্তু তারপর যদি কোনো আঁচ আসে, আমি তাকে ছেড়ে কথা বলবো না। আমি এটা ক্লিয়ার করে দিলাম, প্রত্যেকের কাছে ক্লিয়ার করে দিলাম। আর এটাও ক্লিয়ার করে দিচ্ছি আমি প্রত্যেকের কাছে, শুভজিৎ পালের নামে কোনো খারাপ কথা আমি কিন্তু শুনবো না। আমি তার নামে, আমি বরাবর একটা কথাই বলেছি, ওকে নিয়ে আমি নাম ধরেই বলছি, শুভজিৎ পালকে নিয়ে আমাকে কেউ ভালোও বলতে হবে না, আমাকে কেউ খারাপও বলতে হবে না। তার নাম নিয়ে আমাকে কোনো কমেন্ট করার দরকার নেই, কিছু না। ওই কে কী করছে শুভজিৎ পালের এই সেই, আমি শুভজিৎ পালের নামে একটা সিঙ্গেল খারাপ কথা আমি শুনবো না কারোর কাছ থেকে, ঠিক আছে? কারণ কার কাছে ভালোবাসা কি জানি না, আমার কাছে ভালোবাসাটা অনেক মূল্যবান। তো আমার ভালোবাসাটা আমার কাছে যখন মূল্যবান, আমি হাটে বাজারে বেচবো না, ঠিক আছে? পরিষ্কার করতে পারলাম কথাটা। অতএব শুভজিৎ পালের উপর যদি কোনো আঁচ আসে, এই যে বদনাটা দেখতে পাচ্ছিস তো, সামনে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? ভালোবাসার মানুষ না হলেও মানুষ হয়ে দাঁড়াবে, ঠিক আছে? আর এই পূজার ক্ষমতা আছে কি নেই সেটা 26শে জানুয়ারি আমি দেখিয়ে দিয়েছি পুরো ধরমপুরকে, ঠিক আছে? যে থ্রেট করা হয়েছিল না আমাকে, যে আসবি 3 দিন বাদে যাব, আমি 3 দিন বাদে ওয়েট করিনি আর। আমি 26শে জানুয়ারির পরের দিন ছিল, আমি চলে গেছি। ইভেন নিজেই আমি জানিয়েছি, তোমরা জানোই, দেখেইছো শর্টস, আমি বলেছি আমি আছি, তোরা আয়। শ্যামনগর থেকে চুচুড়ায় আমি চলে গেছি, এইটুকু দম রাখি, ঠিক আছে? তো এটাই বলবো, যে ভুলগুলো যারা যারা করেছিস প্রত্যেকে তাদের ভুল তোরা স্বীকার করে নিয়েছিস। আর আমার কাছে রাতে যে ফোনটা আসলো সেটাও স্বীকার করে নিয়েছে। যাই হোক, ভালো লাগলো। আমি কোনোদিন চাইনি কারোর সাথে কারোর সম্পর্ক নষ্ট হোক, বাট হয়েছে, সে নিয়ে তো আমার কিছু বলার নেই। আর রইল গিয়ে খেকির একটা কথা, যে আমি বলতে চাইনি, আমাকে দিয়ে বলিয়েছে, এই নোংরা টাইপ কথাগুলো আর বলিস না, এগুলো আর না বললেই বোধহয় ভালো হয়। আর সত্যি কথা বলতে তুই কি মেন্টালিটির মানুষ সেটা আমি খুব ভালো মতন জানি, ঠিক আছে? তোকে নিয়ে আমি এখনও বলছি, তোকে নিয়ে আমি টিপালকে কি বলেছি সেগুলোর প্রমাণ এখানে দিবি, ওকে? কারণ আমার কোনো দিন দূর দূর অবধিও স্বপ্ন তো কোনো দিন কল্পনা ছিল না আমি কাউকে নিয়ে কিছু বলবো। আমি কোনোদিন সেটা করিনি, কোনোদিনই করিনি। তোরা করেছিস, আমাকে দেখিয়ে জ্বালাবি, আমাকে দেখে নিজেই বলছিস আমার সাবস্ক্রাইবারের সাথে তোদেরকে কম্পিটিশান করতে হবে। এই জিনিসগুলো না আমার মাথায় কোনো দিন আসে অবধি না। আমি জানি আমি আমার ট্যালেন্টে দাঁড়াবো, সেটা যেভাবেই হোক আমি দাঁড়াবো। তো দেখ, একটা কথা কি জানিস তো, সতের বাতি ডিপ ডিপ করে হলেও জ্বলে, অসতের বাতি ধিপ করে ওঠে, ধিপ করে নিভে যায়, যেটা তোর হয়েছে। উফ, কি দাদা, কি দাদা, এই বাবা, আজকে থেকে আমার দাদা হয়, আমার দাদা হয়, আমার তিনটে ভাই, তিনটে ভাই, তিনটে ভাই, ও মাই গড, কোথায় গেল আজকে তিনটে ভাই? একটা কথা মাথায় রাখিস, রক্তটা রক্তই হয়, ঠিক আছে? তোর মতন যাই হোক, দাদা দাদা ভাইয়ের সম্পর্ক মিটে গেছে তো, শেষ হয়ে গেছে সম্পর্ক। এটা হচ্ছে অসতের বাতি, ধূপ করে উঠেছে, দেখ ধূপ করে নিভে গেছে। কিন্তু সতের বাতিতে আমি আছি, যার জন্য সেই দিনটা সহ্য করেছি, আজকে তার ফল পাচ্ছি। সহ্য কোনোদিনই করিনি, সেই দিন আমিও বলেছি, অবশ্যই কারোর একার নামে দোষারোপ করবো না, আমিও বলেছিলাম। তো সেক্ষেত্রে আজ দেখ সব সত্যি সবার মুখে, প্রতি একজনের মুখে প্রতি একটা সত্যি আজ ওপেন হয়ে গেছে, ঠিক আছে? যেখান থেকে মানে আমি কি বলবো, আমার জাস্ট ভালো লাগছে বা তো সেক্ষেত্রে এটা আমার সত্যি খুব ভালো লাগার একটা জায়গা যে সবাই সবার ভুল বুঝতে পারছে, সবাই সবার মতন স্বীকার করে নিচ্ছে সব কিছু। কেউ বলছে আমি 26 তারিখ যেতে চাইনি, আমাকে জোর করে নিয়ে গেছে। সিরিয়াসলি, কারণ ফ্যামিলি ম্যাটারে কেউ এরকম আসে বলে আমার জানা নেই। একটা খুব সত্যি কথা সেদিনকে ডেকেছিলাম, পাইনি হাতের কাছে। সত্যি আমি এখনও বলছি, হ্যাঁ কিন্তু আমি এখনও বলছি, তো বলছি সেদিন আমি পেতাম না, তোর যে কী অবস্থা করতাম তুই খুব ভালো মতন জানিস, আর পাড়ার লোক কী অবস্থায় ছিল সেটা তুই খুব ভালো মতন তুই প্রমাণ করে দিয়েছিস, ঠিক আছে? আর তোর আজ অব্দি ভিডিওগুলো কেন ছাড়তে পারিস সেটা তোরাও জানিস ভালো মতন। আর তুই তো ওপেন করেই দিলি যে যাই হোক। তো 26 তারিখটা আমি তুলতে চাইনি, আমি বলতেও চাইনি, বাট তোরা যা ভাব করেছিস, ও 26 তারিখ 26 তারিখ, সত্যি কথা, মিথ্যে কথা না বেশি দিন থাকে না। আমি সত্যি বলে এসেছিলাম, ভগবান আমার সহায় আছে, বুঝলি? আর ওই মানে মিথ্যে নেগেটিভ মানে মিথ্যে জিনিসগুলো দেখাতে আমি ঠিক পছন্দ করি না। আর এবারে আমি এখানে আসছি সেজন্য পিপালকে নিয়ে একটা কথাই তোমার উদ্দেশ্যে আমি বলবো, যা হয়েছে হয়েছে, নিজেদের সম্পর্ক তো, সম্পর্কগুলো এভাবে চাইলেই নষ্ট করে দেওয়া যায় না। তো তুমি দেখো যেটা তোমার ঠিক মনে হবে সেটাই তুমি করো, অন্তত পরের বুদ্ধিতে কিছু করো না। নিজের মেয়েকে নিজের মেয়ের সংসারে পাঠিয়ে দিয়েছো, সংসারটা তো অত সহজ বিষয় হয় না। আজকে অনেকেই বলবে সংসার ছেড়ে দেওয়া না, ওটা কোনো সহজ বিষয় নয়। একটা মেয়ে বিয়ে করে তার বা প্রথম বর স্বামীকে ছেড়ে দিয়েছে, দ্বিতীয়বার বিয়ে করে আবার দ্বিতীয় স্বামীকে ছেড়ে দেওয়া, ব্যাপারটা না খুব শোভনীয় নয়। তো এটা আমি অনেক বড়, তুমি আমার থেকে অনেক অনেক বেশি ম্যাচুরিটি তোমার, তোমার বিশাল বুদ্ধি আমি জানি, গবেটের বুদ্ধি, অন্যের কথায় নাচো। তো যাই হোক, তো এটাই বলবো, নিজে যেটা করবে নিজে ভাবনা চিন্তা করে করবে, নিজের ভালোর জন্য করবে, নিজের মেয়েকেও ভালো জায়গায় রাখো, নিজেও ভালো অবস্থায় থাকো। আর তোমাদের একটা কথা বলছি, প্রীতম ওদেরকেও একটুখানি তোমরা সময় দাও, ওদেরকে এখন কোনো প্রেশার ক্রিয়েট করো না, কারণ ওরা যে পরিস্থিতিটা দিয়ে যাচ্ছে সত্যি খুব ডিফিকাল্ট একটা পরিস্থিতি। আমার কোথাও একটা দিয়ে দিশানির জন্য ভীষণ খারাপ লাগে, কারণ আমরা একটা মেয়ে মানুষ ভাই, মেয়েদের তো মেয়েদের জন্য খারাপ লাগাটা খুবই স্বাভাবিক। ঠিক যেমন করে যেদিনকে ঝিমি ওই বাবলিদির ওখানে গিয়ে কেঁদেছিল, আমিও কেঁদেছিলাম, আমার কষ্ট লেগেছিলো যে এই মেয়েটাকে আমি সংসারটা পাইয়ে দিতে চেয়েছিলাম, বাট হয়নি। তো আজকে সেই সংসারে ফিরে গেছে, খুব ভালো কথা, কিন্তু ওই যে বললাম একটা ভয় আমার কাজ করছে। আর একটা কথা, ওই যে 11 মাস বাদে, মাঝখানে 11 মাসে অনেক কিছু হয়েছে যা তোমরা আমরা প্রত্যেকে দেখেছি। আজকে দিশানি যে টপিকটা বারবার করে উঠে আসছে না, ওরা যে নিজেদেরকে বন্ধু বন্ধু বলে প্রমাণ করেছে, আচ্ছা তোমরা তো সবাই দেখেছো, সবাই বোঝো, কেউ তো আর ইসে নয় কেউ বোঝো নি। তো সেখান থেকে সত্যিই সম্পর্কটা বন্ধুত্বের ছিল, ছিল না বন্ধুত্বের। তো সেক্ষেত্রে দেখো ওদেরকেও ব্যাপারটা কাটিয়ে উঠতে একটু সময় লাগবে, একটু ছেড়ে দাও ওদেরকে ওদের মতন। তোমরা নেগেটিভ পজিটিভ কমেন্ট করো না, পারো তো পজিটিভ কমেন্ট করো, উৎসাহ দেওয়ার চেষ্টা করো, বা দিশানির ক্ষেত্রেও পজিটিভ কমেন্ট করো। ওর ভুল, ওর ভুল, আরে ভাই ভুল যখন ওর আমরা সবাই বুঝেছি, তাহলে বারবার ওকে আর বলে কাটা খায় নুনের ছিটাটা দেওয়ার কোনো দরকার নেই। ওর ভুল, হ্যাঁ প্রত্যেকে জানে ওর ভুল, হয়তো ও কোথাও থেকে রিয়েলাইজ করছে হ্যাঁ আমার হয়তো ভুল। তো দেখো কেউ যদি ভুল করে ফেলে সেই ভুলটাতে বারবার করে নুন লঙ্কা না ছিটিয়ে আমার মনে হয় সেই ভুলটার উপর একটু মলম লাগানোটা বেশি প্রয়োজন। ভুল হয়ে গেছে, আরে ও তো ছোটো, এরা তিনজনই ছোটো, এরা কেউই বড় নয়, এরা তিনটে মানুষই ছোটো, এদের বয়স কম, তো সেক্ষেত্রে এদের সেই ম্যাচুরিটিটা নেই। তো এরা যদি সেই ম্যাচুরিটিটা থাকতো তাহলে হয়তো এরা এটা করতো না। দেখো আজকে ভুলবশতই হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সব ভুলটা যখন সবাই, ঝিমি যখন সব কিছু দেখে শুনে মেনে নিয়ে গেছে, ওর চোখের আড়ালে তো আর কিছু হয়নি, ও সবই দেখেছে, সবই জানে, সবই বোঝে। তারপরে যখন ও গেছে, নিশ্চয়ই ও নিশ্চয়ই ভেবেচিন্তেই গেছে। বা প্রীতমের ক্ষেত্রেও বলবো, ও যখন আজকে নিয়ে নিয়েছে, যে কারণেই হোক, কিন্তু একটা কথাই তোমাদের বলি, আর এদেরকে আর নেগেটিভ কমেন্টগুলো করো না, এদেরকে, এই তিনটে বাচ্চাকে এবার ছেড়ে দাও, ওরা ওদের মতন করে একটু সংসার করতে দাও, দেখো না কি হয়। কিন্তু আমি বললাম, আমার এখনও কোথাও একটা ভয় কাজ করছে, যাই বলো, আমি জানি না ব্যাপারটা কতদিন চলবে, বাট আমি জিমির ক্ষেত্রে একটা কথা বলবো, বাবা সংসার কর, সংসার কর, একটা সংসার প্রচুর লড়াই থাকে, সংসারটা কর। তা আর পরের কথাটা এখন বললাম না, সেটা পরেই থাক। আর টিপালের উদ্দেশ্যে এটাই বলবো, নিজের ব্রেন তো প্রচুর খাটিয়ে নিয়েছো। আজকে ভিডিওটা টিপালের জন্যই ছিল, কিন্তু কী আর করবো, যাই হোক, সেটা এটাই বলবো, নিজের বুদ্ধি বহুত খাটিয়ে নিয়েছো, ওরা না বেশি বুদ্ধি খাটানো ভালো না, অতি অতি চালাকের গলায় দড়ি হয়। তোমার অবস্থা ঠিক সেটাই হচ্ছে, অতি চালাকের গলায় দড়ি। আজকে দেখো ভাড়া বাড়িতে গিয়ে ঠাক খাচ্ছ, আজকে যদি এই বাড়ির সাথে সম্পর্ক ঠিক থাকতো, তুমি প্রতিবার তোমার বউয়ের সাথে যখন ঝামেলা হয়েছে তুমি শুভদের বাড়িতে গিয়ে উঠতে, মানে শুভদের বাড়িতে বলতে তোমার জ্যাঠার ঘরে তুমি উঠতে। আজকে তোমার সেই ঠাইটাও নেই, তোমার দোষে তুমি তোমার সেই ঠাইটা হারিয়েছো। আমরা মানে এতটাই না, মানে সব কিছুর পরে না একটা খারাপ লাগা কাজ করে। তো যাই হোক, এটাই বলবো, যেটাই করবে ওর থেকে বড়, আমার চেয়ে অনেক বেশি বড়, অনেক বেশি প্ল্যান। ও মাই গড, কি প্ল্যানিং না, শুভর পকেটে ড্রাগস ঢুকিয়ে দেবে। ও মাই গড, এত সুন্দর প্ল্যানিং। আচ্ছা তুমি কি ড্রাগসের ব্যবসা করো নাকি? না ড্রাগসটা পাবে কোথা থেকে? মানে হিরোইন বা কিছু একটা যেটা বলেছো, ওগুলো কি তুমি ব্যবসা করো? না করলে তুমি পাবে কোথা থেকে? আপনি জাল মে আপনি ফাঁসি। চলো দেখা যাক কী হয়, কতদূর হয়। এটা ভেবো না যে আমি এখানে আছি বলে কিছু করতে পারবো না, একদম না, এই ভুল কাজ করা উচিত না। ব্যারাকপুরের তো এখনও পেছন ঘষে যাচ্ছে ব্যারাকপুর কোর্টে, সেটা সবাই জানো, আমিও জানি, কারণ কেসটা যখন আমি করেছি, হাজিরাটা যখন তোমরা দাও, খবরটা তো আমার কাছে আসেই, তাই না? আমার উকিল আছে ওখানে যেহেতু। যাই হোক, এটাই বলবো, অতি চালাকের গলায় দড়ি, অতিরিক্ত বুদ্ধি ভালো না, অতিরিক্ত বুদ্ধি খাটানোর ফল আজকে এটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা অনেক বড় করে বকবক করতে তো এত বড় করতে চাইনি, তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পেছনে অনেক কিছু হচ্ছে, সেগুলো এখানে বলতে পারছি না, কিছু রয়েছে বলতে, কারণ তোমরা সবাই জানো যে পূজা দেব দুমদাম কথা বলা পছন্দ করে না, তাই দুমদাম না বলেই রয়েছে বললাম। টাটা, সবাই ভালো থেকো, টাটা।